দর্শক, আপনাদেরকে ইউনিক কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গোপাল সেন আজকে আবার হাজির হয়েছি HSC ICT chapter 3.2 digital ডিভাইসের সরলীকরণ নিয়ে। তো আজকে আপনাদের আইসিটি বোর্ড বইয়ের 269 পৃষ্ঠার 23 নং সমস্যাটির সমাধান বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো আমি এখানে আগেই 23 নং সমস্যাটি লিখে রেখেছি। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে y equals to a plus b into a not into b not plus b। তো এটাকে সরল করার জন্য আমরা কি করব? প্রথমেই ডি মর্গানের সূত্রটি অ্যাপ্লাই করব। যেহেতু আমরা ডি মর্গানের সূত্র অনুসারে জানি যে নটের ভিতরে যদি কোনো কিছু গুণ আকারে থাকে সেটাকে আমরা যোগ আকারে প্রকাশ করতে পারি, a not plus b not. আচ্ছা, তাহলে এখানে এ not be নটের ভিতরে গুণ আকারে আছে, সেটাকে আমরা যোগ আকারে প্রকাশ করতে পারবো। তো যা আছে আগে লিখে ফেলি, এ প্লাস বি, যেহেতু এর উপর আগে থেকে নট ছিল ওই নটটা লিখলাম, তাদের উপরে ডাবল not ছিল, হোল not ছিল, এই জন্য আরেকটা not plus, যেহেতু বি এর উপরে নট ছিল বি not plus B লিখে ফেললাম। আমরা লজিক্যাল ফাংশনের সরলীকরণের দ্বৈত নীতি অনুসারে কি জানি? জানি যে কোনো কিছুর উপর ডাবল not মানে কিছুই না, কোনো কিছুর উপরে ডাবল not মানে কিছুই না। That means এর উপরে যদি আমি ডাবল not লিখি তাহলে কী হবে? শুধু এই হবে। আচ্ছা, তাহলে এটাকে আমরা সলভ করে ফেলি। এ প্লাস বি ব্র্যাকেট, এর উপরে ডাবল not ছিল, তার মানে শুধু a plus b not plus b। আবার আমরা বুলিয়ান আলজেব্রার যোগের নিয়ম অনুসারে কি জানি? যোগের নিয়ম অনুসারে জানি যে a plus a not equals to one, তাহলে b plus b not equals to কী হবে? ওয়ান হবে। তাহলে এটাকে আমরা লিখতে পারি a plus b into a plus one, কারণ আমরা কি জানি বুলিয়ান আলজেব্রা যোগের নিয়ম অনুসারে থেকে পাইছি কি b plus b not equals to one, এখানে b plus b not plus b আছে, তাহলে কি লিখবো? ওয়ান। আবার আমরা বুলিয়ান আলজেব্রার যোগের নিয়ম অনুসারে আমরা কি জানি যে a plus one equals to one, তাহলে এখানে আমরা লিখতে পারি a plus b equals to into one, তো ওয়ান দ্বারা কোনো কিছু গুণ করলে ওই সংখ্যাই হবে। তাহলে এখানে লিখে দেবো এ প্লাস বি। এটি আমাদের নির্ণয় লজিক্যাল ফাংশনের সরলীকৃত মান, এটা আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন বন্ধুদেরকে। ধন্যবাদ।